আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। RDX JONE থেকে জাকারিয়া চলে আসলাম উৎসব মুভির মাল্টিপ্লেক্স কালেকশন নিয়ে। হুম উৎসব মুভির সপ্তম দিন থেকে তেরোতম দিনের মাল্টিপ্লেক্স কালেকশন এখন আপনাদের সাথে শেয়ার করব। উৎসব মুভিটি একটা ফ্যামিলি ড্রামা মুভি নিয়ে তৈরি, যার কারণে উৎসব মুভির ফ্যামিলি অডিয়েন্স পরিমাণ বেশি, প্লাস রিপিট দর্শকের পরিমাণও বেশি। হুম এটা একটা স্বাভাবিক যে ফ্যামিলি ড্রামা কিন্তু সব দেশে চলে। আর ফ্যামিলি ড্রামা মুভির সবচেয়ে বড় দর্শক হচ্ছিল ফ্যামিলির সকলকে নিয়ে দেখার জন্য সবাই উদ্বুদ্ধ হয়। ফ্যামিলির বাচ্চার থেকে শুরু করে বয়স্ক সকলে ফুল মুভি দেখার জন্য চলে যায়। আর ফ্যামিলি ড্রামা মুভি সবসময় মাল্টিপ্লেক্সের মধ্যে বেশি কালেকশন করে, মাল্টিপ্লেক্সে বেশি দিন চলে। এবং আমি এর আগে মনে হয় বলছিলাম আমার একটা ভিডিওর মধ্যে যে এর আগে যে ষষ্ঠ দিনের কালেকশন, তখনই কিন্তু আমি শেয়ার করছিলাম যে উৎসব মুভিটি একটা লম্বা রেসের গড় হইব, কারণ এটার ফ্যামিলি অডিয়েন্সের পরিমাণ বেশি আর mouth of word of mouth sorry word of mouth এটার বেশি। কারণ এমন কোনো পাবলিক নাই যে উৎসব মুভিটারে ভালো বলে নাই। হুম নাটকের থেকে অভিনীত সকল নাটকের অভিনেতা এখানে, মানে বড় পর্দার কোনো অভিনেতা নাই বা অভিনেত্রী নাই। নাটক হোক আর বা মুভির অভিনেতা হোক, অভিনেতা তো অভিনেতা, অভিনয় কইরা যদি নাটকের মধ্যে মনোরঞ্জন দিতে পারে সেটাও দর্শক নিব, অভিনয় কইরা যদি বড় পর্দায় দর্শকদের আনন্দ দিতে পারে সেটাও দর্শকরা নিবে। তো গাইজ, উৎসব মুভিটা একটা দেখার মতন একটা মুভি। আর উৎসব মুভি যে অনেকদিন মাল্টিপ্লেক্স রাজত্ব করব এটা স্বাভাবিক। আর সবচেয়ে বড় বিষয়, উৎসব মুভির সাথে কিন্তু কম্পিটিশনে ছিল ইনসাফ মুভিটি। ইনসাফ মুভি কিন্তু কালেকশনের দিক দিয়ে অনেকটা ড্রপ করছে, আর উৎসব মুভি কিন্তু কালেকশনে ইনসাফ মুভিরও ছাড়াই গেছে। মানে তাণ্ডবের পরে যদি কোনো সেকেন্ড কালেকশনের থাকে সেটা হচ্ছে উৎসব। এখন চলে আসি উৎসব মুভিটি সাত থেকে তেরোতম দিনের কালেকশন নিয়ে। ভিডিওটি একটু লং হইব, তারপর একটু তাড়াতাড়ি বলে দেওয়ার চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। ডে সেভেনে ডে সেভেনের মোট শো চলছে সতেরোটি, আর মাল্টিপ্লেক্স কালেকশন করছে চোদ্দো পয়েন্ট পঞ্চাশ হাজার টাকা, মানে চোদ্দো লাখ পঞ্চাশ হাজার টাকা। টোটাল সাত দিনে উৎসব মুভির কালেকশন ছিল ষাট লক্ষ উনানব্বই হাজার টাকা। এখন আমরা চলে যাই উৎসব মুভির ডে এইটে। ডে এইটেও সতেরোটি শো চলছে, এর মধ্যে পনেরোটি শো হাউসফুল। ডে এইটে যাইয়া কালেকশন করছে পনেরো লক্ষ সাতাইশ হাজার টাকা। ডে এইটে পনেরো লক্ষ সাতাইশ হাজার টাকা কালেকশন নিয়ে টোটাল আট দিনে কালেকশন ছিল ছিয়াত্তর লক্ষ ষোলো হাজার টাকা। এখন আমরা চলে যাই উৎসবের নবমতম দিনের কালেকশন। নবমতম দিন মানে বুঝছেন তো, প্রথম ওয়ার্কিং ডে।
নবমতম দিনে এসে সতেরোটি শো চলছে, এর মধ্যে তেরোটি শো হাউসফুল দিছে। চিন্তা করছেন, একটা ওয়ার্কিং ডেতে সতেরোটা শো চলছে, এর মধ্যে তেরোটা শোই মাল্টিপ্লেক্সে হাউসফুল গেছে। প্রথম ওয়ার্কিং ডে মানে নবমতম দিনে এসে কালেকশন করছে চোদ্দ লক্ষ উনত্রিশ হাজার টাকা। নবমতম দিনে আইসা চোদ্দ লক্ষ উনত্রিশ হাজার টাকা কালেকশন সব মোট কালেকশন করছিল নব্বই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এখন চলে যায় দশমতম দিনের মাল্টিপ্লেক্স কালেকশন উৎসবের। দশমতম দিনে এসে মানে সেকেন্ড ওয়ার্কিং ডে শো চলছে সতেরোটি, কালেকশন করছে তেরো লক্ষ চার হাজার টাকা। এই দশতম দিনে আইসা মোট কালেকশন ছিল এক কোটি তিন লক্ষ টাকা। হ্যাঁ গাইস, এবারের ঈদের ছবির মধ্যে এক কোটি কালেকশন করার পরে এন্ট্রি নিছে সেকেন্ড মুভি হিসেবে উৎসব। প্রথম হলো তাণ্ডব এক কোটি প্লাস করে ফেলছে, এক কোটি মানে সাত কোটি প্লাস করছে, সেটা তো সবাই জানেন। আর এখন সেকেন্ড মুভি হিসেবে এক কোটির ঘরে এন্ট্রি নিচ্ছে উৎসব মুভিটি। চলে যায় এখন এগারোতম দিনে। এগারোতম দিনে সতেরোটি শো চলছে উৎসবের। উৎসব মুভি সতেরোটি শো দিয়ে কালেকশন করছে বারো লক্ষ আটত্রিশ হাজার টাকা। টোটাল এগারোতম দিনে উৎসবের কালেকশন ছিল এক কোটি পনেরো লক্ষ টাকা। চলে আসি এখন বারোতম দিনে। বারোতম দিনে আইসা উৎসব মুভির শো চলছে আঠারোটি। আঠারোটি শোর মধ্যে উৎসব কালেকশন করছে বারো লক্ষ ষাট হাজার টাকা। টোটাল বারোতম দিনে আইসা কালেকশন করছে এক কোটি আঠাইশ লক্ষ টাকা। চিন্তা করছেন গাইস, এটা কিন্তু ভালো পরিমাণ হোল্ড বজায় রাখছে মাল্টিপ্লেক্সের মধ্যে, মানে ওয়ার্কিং ডে গুলোর মধ্যে সব সময়ে মানে বারো লাখের উপরে কালেকশন করছে, মানে ড্রপ হয় নাই। এরপরে গেছে তেরোতম দিনের টাকা বইলা দিই। তেরোতম দিনে আইসা কালেকশন করছে উৎসব মুভির মানে ষোলোটি শো গেছে, ষোলোটি শোর মধ্যে কালেকশন করছে তেরোতম দিনে আইসা তেরো পয়েন্ট পঞ্চাশ লক্ষ টাকা, সরি মানে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। টোটাল তেরোতম দিনে আইসা কালেকশন হয়েছে এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা। চিন্তা করছেন উৎসব মুভি কি পরিমাণ কালেকশন করতেছে ধীরে ধীরে, মানে এটা কিন্তু হোল্ড বজায় রেখে বারো লক্ষ তেরো লক্ষ টাকা এরকম হোল্ড বজায় রেখে, কারণ কম শো সতেরোটা আঠারোটা শো নিয়ে চলতেছে, সতেরোটা শোর মধ্যে তেরোটা শো চোদ্দটা শো হাউসফুল করতেছে, হুম ওয়ার্কিং ডে এর মধ্যেও চলতেছে হাউসফুল, ভালো পরিমাণ কালেকশন করতেছে। আর এটা আমার মনে হয় সামনের আরো এক মাস দুই মাস এরকম হোল্ড বজায় রাখবে। তেরোতম দিন মানে গত বৃহস্পতিবার পর্যন্ত কালেকশনটা আমি বলছি, ঠিক আছে গাইস। আজকে তো আমি ভিডিওটা আপলোড করতেছি শনিবারে, আপনাদের সাত নম্বর দিন থেকে গত বৃহস্পতিবার পর্যন্ত মানে তেরোতম দিন পর্যন্ত কালেকশন টোটাল গ্রোস কালেকশন মাল্টিপ্লেক্সের জানাই দিলাম। আর গতকালকে শুক্রবার গেছে, শুক্রবারের কালেকশনটা আলাদা একটা ভিডিও করে জানাই দেবো। তো সবাই চ্যানেলটার পাশে থাকবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাই চ্যানেলটির জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, বাংলা মুভির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।